আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, হে ঈমানদারগণ, তোমাদের উপরে হত্যার বিচার করা, হত্যার প্রতিশোধ গ্রহণ করা, এটা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। কুতিবা শব্দ দ্বারা আল্লাহ তাআলা অনেকগুলি আদেশ আমাদেরকে দিয়েছেন। যেমন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের রোজা পালন করা ফরজ করে, এখন আমরা রোজা পালন করছি। এই কুতিবা শব্দ দ্বারা আমাদের উপরে কুতিবা মানে লিখে দেওয়া হয়েছে, তা আল্লাহ লিখে দিলেই সেটা ফরজ হয়, সাধারণত সেটা ফরজ হিসেবেই গণ্য হয়। তো আল্লাহ বলেন তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কেসাস, কুতিবা আলাইকুমুল কেতাল, এগুলি সবই কুতিবা শব্দ দ্বারা আমাদের উপরে আল্লাহ তাআলা ফরজ ধার্য করেছেন। তো এখানে আল্লাহ বলেন কেসাস হলো হত্যার বিচার। কিভাবে হত্যার বিচার করবে? স্বাধীন মানুষ খুন হলে তার পরিবর্তে নিহতর আত্মীয়রা যদি খুন দাবি করে, তো স্বাধীন ব্যক্তির পরিবর্তে স্বাধীন ব্যক্তিকেই খুন করা হবে। কোনো গোলাম যদি নিহত হয় তো তার প্রতিশোধে গোলামকে হত্যা করা হবে। কোনো নারীকে হত্যা করা হলে তার প্রতিশোধমূলক ওই হত্যাকারী নারীকে হত্যা করা হবে। অর্থাৎ মানে বিচার, মানে সমপরিমাণ প্রতিশোধ গ্রহণ করার বিধানটা আল্লাহ এখানে বললেন, সমপরিমাণভাবেই প্রতিশোধ গ্রহণ করা হবে। কিন্তু ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন, হ্যাঁ, যদি মৃত ব্যক্তির নিহত ব্যক্তির আত্মীয় স্বজনরা যদি হত্যাকারীকে আংশিক ক্ষমা করে, আংশিক ক্ষমা হলো যে হত্যাকারী যদি তার থেকে কেসাস নেওয়া না হয়, অর্থাৎ খুনের বদলে খুন বিচার না নেওয়া হয়, তাহলে দ্বিতীয় পর্যায়ের বিচার হলো যে সে 100 গরু অথবা 100 উট অথবা 2000 বকরি অথবা এর মূল্য হিসেবে 12,000 দেরহাম অথবা 1000 স্বর্ণমুদ্রা, এই যে বিষয়গুলি বলা আছে যে কোনো একটা তাকে পরিশোধ করতে হবে। এবং এই ব্লাড মানিটা পরিশোধ করার জন্য সর্বোচ্চ তাকে 3 বছর সময় দেওয়া হবে, যে 3 বছরের মধ্যে এইটা সে পরিশোধ করবে। এখন এই পরিশোধ করার ক্ষেত্রে মেন আখিয়ে উফিয়াল মেন আখি, অর্থাৎ নিহত ব্যক্তির যারা ওয়ারিশ তাদেরকে হত্যাকারীদের ভাই বলে আল্লাহ উল্লেখ করেছে, যে হত্যা করেছে সেও যেভাবেই করে থাকুক তবুও সে তোমাদের ভাই। কাজেই হত্যা নিহত ব্যক্তির আত্মীয় স্বজনরাও ভাই, আর যে হত্যাকারী সেও ভাই, অর্থাৎ তোমরা পরস্পরে ভাই ভাই। কাজেই এখন হত্যাকারীদের পক্ষ থেকে যদি তাদের নিহত ব্যক্তির ভাইদের পক্ষ থেকে যদি হত্যাকারীকে সামান্য কিছু ক্ষমা করা হয়, অর্থাৎ 100 উট, সেখানে যদি বলা হয় যে না তুমি 10টা উট কম দিও আমরা গ্রহণ করব, বা 100 গরু তুমি এর থেকে আমাদেরকে এই পরিমাণ কম দিও আমরা গ্রহণ করব, এটা হলো উফিয়া।
যে হত্যাকারীকে যদি তার ভাইয়ের পক্ষ থেকে, অর্থাৎ নিহত ব্যক্তির ওয়ারিসদের পক্ষ থেকে যদি কিছু ক্ষমা করা হয়, তো ফাত্তেবাম বিল মারুফ, ন্যায়সঙ্গতভাবেই যেন তার অনুকরণ করা হয়। অর্থাৎ ন্যায়সঙ্গত, অর্থাৎ তার উপর ধমক না দিয়ে, জুলুম না করে তাকে যে 3 বছর সময় দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যেই যেন এটা তার থেকে গ্রহণ করা হয়। আর যে আদায় করবে তাকেও বলা হয়েছে ও আদাউন ইলাইহি বিহসান, সেও যেন সুন্দরভাবে এটা পরিশোধ করে দেয়। যারা গ্রহণ করবে তাদেরকে বলছে তারাও যেন ন্যায়সঙ্গতভাবে অনুসরণ করে, আর যে আদায় করবে সেও যেন সুন্দরভাবে এটা আদায় করে দেয়। উভয় দলকে আল্লাহ তাআলা ভাই ভাই সম্বোধন করে এই বিষয়টা আল্লাহ এখানে ঘোষণা করেছেন। এভাবেই যেন তারা এই হত্যার বিচারটা এটা তারা গ্রহণ করে। জালিকা তাকফিফুম মির রাব্বিকুম রাহমা, এটা হচ্ছে তোমাদের রবের পক্ষ থেকে হালকাকরণ এবং দয়া। মানে এই বিচারটার কারণে তোমরা সমাজে বিরাট একটা যুদ্ধ বিগ্রহ থেকে আপোষে, যেটা তোমরা আগে করতে, একটা লোক হত্যা করেছে, ধরুন আওস এবং খাজরাজ দুইটা গোত্র ছিল মদিনায়, এরাই দুইটা বড় দল। তো এক দল থেকে একটা লোক নিহত হয়েছে, এখন এই নিহত ব্যক্তির প্রতিশোধ গ্রহণ করার ব্যবস্থা না করে বরং দুই দলে যুদ্ধ লেগে যেত। মানে হত্যা করছে তাকে অপরাধীকে বিচারের সম্মুখীন উপস্থিত করবে না, তাকেও তারা রক্ষা করবে, তাকে আড়াল করে যুদ্ধ করবে। এই যুদ্ধে তাদের হয়তো শত শত লোক নিহত হবে, এমনকি 120 বছর পর্যন্ত তাদের মধ্যে কোনো যুদ্ধ অব্যাহত ছিল, এরকম ইতিহাস আছে। তো আল্লাহ বলেন যে আমার এই বিধানটা তোমাদের জন্য হলো হালকাকরণ এবং দয়া। অর্থাৎ যে লোক হত্যা করেছে তাকেই তোমরা বিচারের সম্মুখীন করো, এবং তাকে যদি প্রতিপক্ষ হত্যা করতে চায় এবং এই দাবি করে কাজী, তাহলে এই কাজী এই রায় দিয়ে দিবে। আর যদি তারা হত্যার বিচার হত্যা না নিয়ে তার থেকে যদি ক্ষতিপূরণ নিতে চায় তাহলে সেটাও তারা নিতে পারবে। অর্থাৎ যেটা উল্লেখ করা আছে 100 গরু দিতে হবে, 100 গরুর মধ্যে 40টা গাভীন গরু দিতে হবে আর 60টা হালের বলদ দিতে হবে। আর 100 উট দিলে তার মধ্যেও বেনতে মাখাস 25টা, বেনতে লাবুন 25টা, হাক্কা 25টা, যা যা 25টা, এইভাবে 4 প্রকার উট, অর্থাৎ 2 বছরের উট 25টা, 3 বছরের উট 25টা, 4 বছরের উট 25টা, 5 বছর বয়সের উট 25টা, এইভাবে 4 25 100টা উট দিতে হবে। তো এইটার রকমারি হিসাবে অন্য অন্য ইমামদের মতে এটা কিছু ব্যবধান আছে, সেটা আল্লাহ আমাদেরকে তো এই রকমের অবস্থার সম্মুখীন করবে না, আর আমাদের দেশে উট দেওয়ার ব্যবস্থাও নাই, আমাদের ওই গরু বা ছাগল বা টাকা এটা আর ইসলামের এটা বিধান নাই, এটা কোরআনে আছে, এটা আমাদের জেনে নেওয়া দরকার যে আল্লাহ তাআলা আমাদের এই বিধানটা রেখেছেন।
তো আল্লাহ এখানে বলেন যে এই বিচারটা হলো তোমাদের জন্য একটা হালকাকরণ এবং রহমত। এই বিচারটা প্রয়োগ করলে সমাজের মধ্যে তোমরা ভ্রাতৃত্ব হিসাবে বসবাস করতে পারবে। যেহেতু আল্লাহ নিহত ব্যক্তির ওয়ারিশ এবং হত্যাকারী এদেরকে আল্লাহ ভাই হিসাবেই কোরআনে উল্লেখ করলেন, তো এই জন্য এইভাবে তোমরা যদি বিচার করো তা সমাজে আর গণ্ডগোল হবে না, সমাজে অশান্তি সৃষ্টি হবে না, দুই দলে যুদ্ধ বাঁধবে না। দুই দলে যুদ্ধ বাঁধলে তোমাদের অনেক প্রাণহানি হবে, অনেক তোমাদের ক্ষয়ক্ষতি হবে, জানমালের ক্ষতি হবে। কাজে সেটা না করে আল্লাহ যেটা বলছেন এইটা হলো হালকাকরণ এবং এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দয়া। কাজেই তোমরা আল্লাহর এই বিচারটা তোমরা মেনে নাও। এবং এই বিচারটার মধ্যে আসলেই কল্যাণ রয়েছে। আল্লাহ তাআলা তিনি এই পৃথিবীর সৃষ্টিকর্তা, সারা বিশ্বের তিনি রব্বুল আলামিন। এই পৃথিবী, এই জগৎ তার সৃষ্টি, এই জগতে শান্তি সৃষ্টি, এই জগতের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য কি দরকার সেটা আল্লাহই বলতে পারেন, এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারেন না। এই বিচারগুলির মধ্যে যদি আপনি একটু গভীরে যান তাহলে আপনি দেখবেন, দেখেন কোনো একটা মহল্লায় একটা মানুষ নিহত হয়েছে, এখন হত্যাকারীকে জানা যাচ্ছে না, লাশটা পাওয়া গেছে। তখন ইসলামী আদালতের বিচারটা কী ধরনের হবে? ইসলামী আদালতের কাজী সেই মহল্লায় আসবেন, নিজেই তদন্ত করবেন, ইনকোয়ারি করবেন। ইনকোয়ারি করে সেখানের 50 জন সমাজের বর্ধিষ্ণু মানুষ, যারা সমাজের প্রথম শ্রেণীর লোক, এরকম 50 জন মানুষকে বাছাই করে তিনি তাদেরকে বলবেন যে আপনি এক একজনকে বলবেন, আপনি বলেন এই লোকটাকে আপনি হত্যা করেছেন? না। তাহলে আপনি বলেন আল্লাহর কসম এই লোকটাকে আমি হত্যা করি নাই, কে হত্যা করছে তাও আমি জানি না। এভাবে তিনি 50টা লোক থেকে শপথ গ্রহণ করবেন। 50টা লোক যখন এইভাবে শপথ করবে যে এই লোকটাকে আমি মেরি নাই, কে মেরেছে আমি জানি না, তখন সেখানে ইসলামী আদালতের কাজী রায় দিবেন যে আপনারা এই মহল্লার লোকেরা সবাই মিলে 100টা গরু জরিমানা দিতে হবে, এটা সর্বোচ্চ সময় 3 বছর, এই সময়ের মধ্যে আপনারা এই জরিমানাটা পরিশোধ করতে আপনারা বাধ্য থাকবেন, এটা আপনারা করেন। তখন তারা এটা করতে বাধ্য থাকবে। তাহলে এখন দেখেন কোনো একটা মহল্লার মানুষ হত্যাকারীকে শনাক্ত করতে পারে নাই, হত্যাকে ধরিয়ে দিতে পারে নাই, এই জন্য তাদের উপরে কি বিচার আসলো যে তাহলে তারাই এই খুনের যে মানে যেটাকে বলে ব্লাড মানে রক্তের মূল্য দিয়ার, এটা ওই এলাকার সকলকে মিলেই পরিশোধ করতে হলো। তাহলে এই বিচারটা যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে তাহলে সমাজে কি নুনের দরে খুন হবে? সবাই তো জানতে পারবে যে খুন হলেই হয়তো খুনি আসামিকে ধরিয়ে দিতে হবে, আর ধরিয়ে দিতে না পারলে আমাদেরই জরিমানাটা পরিশোধ করতে হবে। তো এই ব্যবস্থাটা সমাজে থাকলে তাহলে কিন্তু এই খুনের ব্যাপারটা এত সস্তা হতো না। আর আমরাও সবাই মানে সমাজের লোক সবাই সতর্ক থাকতো যে কে কাকে খুন করে, কে কোথায় গণ্ডগোলে, কে ভালো মন্দ করে, সবার মধ্যে একটা সচেতনতা থাকবে। আর এখন মানুষ ওই গণ্ডগোল শুনে দরজা বন্ধ করে থাকে, দেখলেও সাক্ষী দেয় না, যেহেতু সেটা আপনারা সমাজের অবস্থাটা ভালোই বোঝেন। কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে তার এই সৃষ্টি জগতে তিনি কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বলেছেন সেটা লক্ষ্য করলেই বুঝতে পারা যাবে যে আল্লাহ যে বলেছেন প্রকৃতপক্ষে ইসলাম মানে শান্তি, এই আল্লাহর বিধানের মধ্যেই প্রকৃতপক্ষে শান্তি রয়েছে। আল্লাহর বিধান মেনে চললেই সমাজে খুন খারাপি, জুলুম, অত্যাচার এটা বন্ধ হবে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, যেটা আল্লাহ রসুলের যুগে, খোলাফায়ে রাশেদিনের যুগে আমরা দেখতে পেয়েছি। ওই যুগ পার হয়ে যাওয়ার পরে আর এই শান্তি শৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি না, পারলেও আংশিক, পূর্ণাঙ্গ না। তো এই জন্য আল্লাহ বলছেন যে কুতিবা আলাইকুমুল কেসাসু ফিল কাতল, এটা আলাইকুম অর্থাৎ সাধারণ মানুষের উপরে এই বিধানটা আল্লাহ চাপিয়ে দিয়েছেন যে তোমরা সবাই মিলে এই হত্যার বিচারটা করবে, এভাবে আল্লাহ আয়াতে বলেছেন। আচ্ছা, আবার আল্লাহ তাআলা একথা বলেছেন ওয়ালাকুম ফিল কেসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। কেসাসের মধ্যে তোমাদের জন্য একটা জীবন রয়েছে। কারণ কেসাস মানে তো একটা মানুষের হত্যার বিনিময়ে হত্যা করার, আল্লাহ বলেছেন তার মধ্যে তোমাদের জীবন, অর্থাৎ একটা মানুষের বিনিময়ে একটা মানুষকে যদি হত্যা করা হয় তো তোমরা শত শত মানুষ নিহত হবে না, দুই দলে যুদ্ধ বাঁধবে না, তোমরা ওই বছরের পর বছর তোমরা যুদ্ধ করবে না, তোমাদের জানমালের ক্ষতি হবে না। কাজে এই কেসাসের মাধ্যমেই তোমাদের বহু মানুষের জীবন রক্ষা পেল, ধন সম্পদ রক্ষা পেল। কাজে কেসাসের মধ্যেই রয়েছে তোমাদের জীবন। আর যদি এই কেসাস ব্যবস্থা তোমরা প্রতিষ্ঠা না করো তাহলে তোমাদের বহু জীবন নষ্ট হবে, বহু মাল নষ্ট হবে, বহু জান নষ্ট হবে। আল্লাহ তো আলাকুম ফিল কেসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব, এটা হলো 179 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ এই কথাই বলেছেন যে তোমরা যদি এই কেসাস অর্থাৎ খুনের যে সমপরিমাণ প্রতিশোধ গ্রহণ, এই বিষয়টা যদি তোমরা গ্রহণ করো তো এর মধ্যেই তোমাদের একটা জীবন সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। অর্থাৎ একটা মানুষের প্রাণ যাবে কিন্তু আর সমস্ত মানুষ তোমার নিরাপদে থাকবে, ধন সম্পদ তোমাদের হেফাজতে থাকবে। কাজে আল্লাহ তাআলা যে বিধান প্রবর্তন করেছেন এইটাই সুন্দর বিধান, এই বিধানকে তোমরা মেনে নাও। তো আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান আমাদেরকে দিয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে 1860 সনে পাক ভারত উপমহাদেশ থেকে মুসলমানদের কাজীপদকে বিলুপ্ত করা হয়েছে। এই মুসলমানদের কাজীপদ বিলুপ্ত করে সেখানে ফৌজদারি এবং আদালত এই আইন প্রবর্তন করা হয়েছে, যার ফলে আমাদের মানুষেরা জানেই না যে আমাদের যে সিরাতাল মুস্তাকিম যে রাস্তা, জীবন বিধান, এই রাস্তার মধ্যে আমাদের বিচার ব্যবস্থাটা কী আছে এটা আমাদের মানুষরা জানেই না। আমাদের সিরাতাল মুস্তাকিমে দণ্ডবিধানকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে দণ্ডবিধানকে: আল্লাহবাদী কেস, মানুষবাদী কেস, জেনারেল কেস বা সাধারণ কেস। আল্লাহবাদী কেস হলো পাঁচটা: চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ এবং শরাব পান করা। চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ এবং শরাব পান করা। জেনার অপবাদ যেমন আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে জেনার অপবাদ দেওয়া হয়েছিল, বোতান।
তো চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ, শরাব পান করা, নেশা করা, এই পাঁচটা কেস হচ্ছে আল্লাহবাদী কেস। এই কেসের বাদী স্বয়ং আল্লাহ তাআলা। এই কেসের বিচারে যে রায় আছে বা বিচারের জন্য যে বিচারে যে শাস্তি ধার্য করা আছে, এইটা পৃথিবীর কোনো রাজা বাদশাহ, কোনো বিচারক, কোনো কাজই এটাকে কমাতে পারবে না, ক্ষমা করতে পারবে না। এটার বাদী হলো আল্লাহ। এটা আল্লাহবাদী কেস হলো পাঁচটা। এরপরে মানে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, এগুলো হলো মানুষবাদী কেস। এই কেসের মধ্যে মানুষের কিছু বিচারের মধ্যে লঘু করা, কম করা, বেশি করা, যদি কেউ ক্ষমা করে ইত্যাদি ইত্যাদি এখানের মধ্যে আছে। এটা হলো মানুষবাদী কেস, মারামারি, কাটাকাটি। এরপর জেনারেল কেস, নানাবিধ অপরাধ যেগুলি আছে, তো এইগুলি যেমন চুরি, ডাকাতি, অন্যান্য সমাজে যে সমস্ত অঘটনগুলি ঘটে, এগুলো হলো সাধারণ কেস। তো এই তিন ধরনের অপরাধ এবং তিন ধরনের অপরাধের বিষয়ে হুদুদ, কেসাস, তাজির। আল্লাহবাদী কেসের বিচারের নাম হুদুদ, মানুষবাদী কেসের বিচারের নাম কেসাস, এবং জেনারেল কেসের বিচারের নাম হলো তাজির। তো আমাদের ইসলামের সিরাতাল মুস্তাকিমে যে দণ্ডবিধান, সেখানে আছে হুদুদ, কেসাস, তাজির, আল্লাহবাদী কেস, মানুষবাদী কেস, জেনারেল কেস। কিন্তু এগুলিকে তারা বন্ধ করে খ্রিস্টানরা, মানে যারা ব্রিটিশ যখন এই পাক ভারত উপমহাদেশ তাদের দখলে ছিল 1860 সনে, তারা মুসলমানদের কাজীপদকে বিলুপ্ত করে তারা সেখানে ফৌজদারি আদালত আইন প্রবর্তন করে। ফলে মুসলমানরা জানেই না যে তাদের সিরাতাল মুস্তাকিমে এই বিচার ব্যবস্থা কি আছে কি না আছে, বা কোনটা ভালো কোনটা মন্দ, এটা মানুষরা জানেই না। কিন্তু আমাদের কাজ হচ্ছে যে মানুষ এটা জানুক। এটা আমিও করতে পারবো না, আপনিও করতে পারবেন না। করার মতো ক্ষমতা আল্লাহ কখন ফিরিয়ে দিবে সেটা আল্লাহই জানেন। তো আমরা তো মনে করি যে একেবারেই যদি কোনোভাবে না হয় তো ইমাম মেহেদী আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, তখন এই অবস্থাটা আল্লাহর আইনগুলি আবার পৃথিবীতে কায়েম হবে এবং তাদের দুজনার মানে মানে শাসনকাল 40 40 80 বছর পর্যন্ত পৃথিবীতে স্থায়ী হতে পারে বলেই আমরা জানি, এবং বাকি আল্লাহই ভালো জানেন। তো এই বিধানগুলি আমাদের জেনে রাখা দরকার, এবং আমরা যে বিধানগুলি প্রতিষ্ঠিত করতে না পারলেও যে আমরা যে এগুলির প্রতি আমাদের আনুগত্য আছে, শ্রদ্ধা আছে, ভক্তি আছে, যে আমরা এগুলো যে মানি, আল্লাহর আইন আল্লাহর মানি এবং পারছি না আল্লাহর কাছে ক্ষমা চাবো, কারণ এগুলো যদি আমরা নাই জানি তাহলে আমরা আল্লাহর কাছে ক্ষমাই বা কীভাবে চাবো বলেন। এই জন্য বিষয়গুলি জানা, কোরআনের কি আল্লাহ বলেছেন এগুলি জানা আমাদের জন্য জরুরি। জানতে পারলে হয়তো আমরা আমল করতে পারবো অথবা পারবো না, সেটা কেন পারছি আর কেন পারছি না সেটা আল্লাহর কাছে ওই কৈফিয়ত আমরা দিব, এবং উপযুক্ত কৈফিয়ত দিতে পারলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করতেও পারেন, সেটা আল্লাহর ব্যাপার। তো আসুন আল্লাহ।